দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটে সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, আর আমরা কিন্তু ঈদ খেয়ে হাটে আসলাম দর্শক। ঈদুল আজহা শেষে প্রথম হাট এটি রানীগঞ্জের। আর আজ কিন্তু 20 জুন দর্শক 2024। আর রয়েছে ছোট ছোট বাগনা বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবে কিরকম যাচ্ছে দর্শক। হাটের শুরুতে কিন্তু আমরা শামীম ভাইকে দেখছি। ভাই কালেকশন কয়টা আজকে?
ভাই কালেকশন মেলাগুলো আছে ভাই, লোক ভাই গরু ধরে পারছে না, লোক আসতেছে, আসলে গরুগুলা ধরে।
মানে হাটের তো পরিবেশ, আজকে তো ঈদের পর প্রথম আসলেন, মানে কাস্টমার কি রকম বোঝা যাচ্ছে মোটামুটি আজকে?
হ্যাঁ ভাই, তোমার কাস্টমার আছে ভাই মোটামুটি।
কাস্টমার আছে, আর আপনাদের কালেকশন তো ভরপুর তাই না?
হ্যাঁ ভরপুর ভাই।
আচ্ছা একটু দামগুলো শোনা যাবে এগুলোর, কিরকম হলে বেচা কিনা করবে?
হ্যাঁ ভাই, ও ভাই এই চারটা লট একবারে ভাই 22 করে।
আচ্ছা ওই চারটা লট কিরকম মোটামুটি বলেন তো? একবারে 22 করে হলে দেওয়া যাবে তাই না দর্শক? এই চারটি কিন্তু 22 করে হলে বেচা কিনা করতে চায়, তবে ছোট বড় দেশি বিদেশি মিলিয়ে আছে দর্শক, দেশি এবং সাইয়াল মিক্সড আছে। আর একটা কিন্তু আমরা দেশি দেখি,
এটা একবার 18.5 ভাই।
একবারে দেশি তো না এটা, এটি কিন্তু 18.5 হলে বেচা কিনা হবে দর্শক আজকের বাজারে, এটা 18.5।
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই, আসেন আপনি। এটা 18.5
আর এই পাশে কিছু ভালো কোয়ালিটির বাচ্চা দেখছি আমরা, তলাও বেশ ভালো দেখা যায় দর্শক।
প্রাইস বিভিন্ন রেটের আছে ভাই, বিভিন্ন রেটের আছে ভাই।
এগুলা কিন্তু সাইয়ালের পার্সেন্ট আছে।
এলা ভাই এতে একবারে এক রেট ভাই, এলা 26 করে ভাই।
এগুলা 26 করে একবার কি বেচা কিনা বলতেছেন না চাচ্ছেন এগুলা?
হ্যাঁ পিঠা কিনে, পিঠা কিনে।
কম কিছু নাই? কম নাই?
হ্যাঁ ভাই,
কম কিছু নাই এগুলা?
ভাই বলতে আমি তো 200-400 500 কম ভাই হবে ভাই।
200 400 500, মানে শেষে 26 করে আপনার চাওয়াই তো না? এগুলা কিন্তু সব
হাটে চাইলে তো মনে করেন 32 করে দাম পাবো ভাই।
32 করে চাবেন, বেচা কিনা 26 তাই তো? এগুলা কিন্তু সবগুলারই সাইয়ালের পার্সেন্ট আছে দর্শক। এই যে নাভি, এই যে তলা, এগুলা বয়স কিরকম আনুমানিক হবে স্বামী ভাই?
বয়স হবে 4 মাস করে ভাই।
4 মাস করে বয়স হবে না? এই
এলার বয়স কম হবে, এলা 2.5 মাস করে 3 মাস।
2.5 মাস করে হবে। এই ধরনের তো বাচ্চা পাওয়া যাবে সারা বছর আপনার কাছে। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 96 76 56 00।
01796765600, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই বাচ্চাগুলি পেয়ে যাবে, এই ক্যাটাগরি বাচ্চা তাই তো?
ইনশাল্লাহ পাবে ভাই, ইনশাল্লাহ
ষাঁড় এবং বকনা উভয়ই তো থাকে, দুটাই থাকে দর্শক,
দুটাই থাকে ভাই। যখন যে লোক পার্টি অর্ডার দেয় সে মাল হিসাবে কিনে নেবে।
সেই মাল হিসেবে কেনাকাটা হয় তাই না দর্শক?
কিনা কেনা
মোটামুটি কিন্তু ভরপুর কালেকশন ছিল ভাইয়ের হাতে, একটু দেখালাম আপনাদের।
থাকে ভাই। কালকেও মাল আসবে, কালকেও 30টা মাল আসবে
কালকেও 30টা আপনাদের কালেকশনে আসবে।
কালেকশন আসবে।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। আমরা এই পাশে একটু বড় সাইজের বাচ্চা দেখছি দর্শক, 5 মাস 6 মাস বয়স হবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ঈদের পর তো আসলেন, কাস্টমার কিরকম বোঝা যাচ্ছে আজকে?
হ্যাঁ, কাস্টমার আজকে দেখা যাচ্ছে।
একটু দেখা যাচ্ছে ঈদের পরে প্রথম হাটে কাস্টমার আছে তাই না? সাদাটা কিরকম চাইছিলেন দাম?
ওটা চাওয়া দাম 29, বেচা 24, 24.5 হলে দেওয়া যাবে।
বেচা কিনা 24, 24.5-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে দর্শক এটি। দর্শক চাচারাতে কিন্তু আমরা দূরে দেখছিলাম, এটি দেখালাম দর্শক। আপনাদের পাশে আর একটা দেখাচ্ছি। কাকা এটা কত পর্যন্ত পাটি আছে মোটামুটি? লালটা, লালটা
লালটা 23, দাম 24 হলে দাম
23 23.5 পর্যন্ত বলে। আর আপনার আশা বেচা কিনা?
25 হলে 24.5 হলে দেওয়া যাবে।
24.5 25-এর মধ্যে বেচা কিনা, এই তো না? দর্শক বাচ্চা কিন্তু এগুলো অনেকটাই বড়, মোটামুটি পাকা বাচ্চা দর্শক, খাবার দাবারের কোনো সমস্যা নাই। তো পুরোটাই দেশি বাচ্চা, 5 মাস প্লাস বয়স হবে। এগুলো কিন্তু 24.5 করে বেচা কিনা হবে দর্শক। চাচা ভালো আছেন? বেচা কিনা করলেন আজকে?
দুটো হয়েছে বা
মাশাআল্লাহ। কন ঈদের পর তো বেচা কিনা মোটামুটি হচ্ছে। তারপরও এটা কত চা আপনাদের?
36,000।
36 চা দাম। দেশি তো না কাকা? দেশিও না বিদেশিও না, ক্রোশের মধ্যে তাই না? একটু ঝুল আছে দর্শক, সাইলে কিছুটা পার্সেন্ট আছে। কত পর্যন্ত বলে কাকা?
দাম 30,000 কয় বা
30 বলে, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাবে না, আমার বেশি
30-এর কত উপর মোটামুটি আপনার আশা? 32 হলে দেওয়া যাবে দর্শক। আশা কিন্তু 32-এর মধ্যে বেচা কিনা হবে। আর এগুলা বাচ্চা অনেকটাই বড় দর্শক, মোটামুটি 6 মাস বয়স হয়ে যাবে। আর দেশি সাইল মিক্সড, পুরোটা দেশি না দর্শক, সাইলও না, হালকা পার্সেন্ট আছে সাইলের। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা বেচা কিনা করলেন এই পর্যন্ত?
ও ভাই একটা বিক্রি করছি ভাই, আর একটা
শেষে একটাই আছে তাই না? এটার পেয়াটা এত বড় হলো কে?
খিলেছে বেশি করে গরুওয়ালা।
একটু বেশি খেলা হয়েছে না? কত চাইছেন দাম?
দাম চাওয়া দাম ভাই 32 ভাই, 25-26 ভাই।
32। কত বলছে সর্বোচ্চ?
ভাই
25-26 বলে, দেওয়া যাচ্ছে না।
না ভাই, ভাই 28,000 টার্গেট।
আশা কত বেচা কিনা? 28 টার্গেট। দর্শক বেচা কিনা কিন্তু 28-এর ভিতর। আর এগুলা কিন্তু পাকা বাচ্চা দর্শক, খাবার দাবারের কোনো সমস্যা নাই, মোটামুটি 5 মাস প্লাস বয়স হবে এগুলার, দেশি বাচ্চা।
বাচ্চা সুন্দর বাচ্চা,
আর কই আপনার? আর একটা কই?
আর একটা বিক্রি করছি।
ও আর একটা বিক্রি হয়েছে না? বেচা কিনা হচ্ছে দর্শক। ঈদের পরে প্রথম হাট এটি, রানীগঞ্জের হাট। এর মধ্যে থেকে আপনাদের একটু দামের ধারণা দিচ্ছি ছোটো ছোটো বকনাগুলি। চাচা কত হলো এটা?
31,500।
20,500। ভালো আছেন ভাই? কত চা ভাই এটা আজকে আপনাদের?
না খেলে ওটা বেচো, আমি যাবো না। অল্প কয়েকটা নেও, নিয়ে আমাকে দাও, টাকা দাও। শোন অল্প নেও, খালি নেও, খালি নেও।
বড় ভাই কত চাইছেন দাম এটার? এই না না, এটা কোন পাশে দাম আপনাদের?
আপনার সরে যান ভাই।
দর্শক ক্রেতা কিন্তু দাঁড়ায় আছে এখানে একটা, এটি আপনাদের একটু দেখার চেষ্টা করছি আমরা। কত চাই এটা আপনাদের?
32।
32। কত পর্যন্ত পার্টি পাইছে মোটামুটি বেচা কিনা আশা?
27 27.5।
27.5। দর্শক বেচা কিনা কিন্তু 27.5-এর ভিতরে হলে হবে। আর বাচ্চা কিন্তু পুরোটা বাচ্চা দর্শক, এগুলো দেশি বাচ্চা, খাবার দাবার কোনো কিন্তু সমস্যা নাই। 4 থেকে 5 মাস বয়স হয়ে যাবে। দর্শক এখানে কিন্তু একটা সাইজে ভালো বাচ্চা দেখছি আমরা, দেশি বাচ্চা, তবে লোড বেশ আছে শরীরে, ক্রেতাও আছে দর্শক।
ভালো আছেন ভাই? ভাই কি দাম দিচ্ছেন নাকি? কত বলছেন? 25, 30, 32। ভাই কত বেচা কিনা আপনার?
ভাই 35 হলে বেশ,
35 হলে বিক্রি করবেন, তাছাড়া করবেন না?
না হলে
না হলে ঘুরে নিয়ে বাসায় যাবেন। বাড়ি করে তো আপনার নাকি? বাসার গরু।
ছোট গাছের গুলার কাছে।
দর্শক শেষে ভাই কিন্তু টার্গেট 32-এ আশায় আছে, 30 32 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এটা বাচ্চা বড় দর্শক, এবং শরীরে লোডও বেশ আছে, দেশি বাচ্চা। দর্শক আরো কিছু আপনাদের একটু দেখায়, তবে একবারে ছোট বাচ্চা কিন্তু আজকে হাটে কম। দর্শক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
বেচা কিনা করা হলো এই বন্ধ মাত্র কটা আছে আরো?
বেচা কিনা দুইটা হয়েছে ভাই, আর একটা আছে ভাই।
শেষ, এটা দিলে শেষ।
হ্যাঁ ভাই এটা দিলে শেষ।
দর্শক এটিও কিন্তু দেশি কালেকশন এবং বড় বাচ্চা, এগুলা 5 মাস 6 মাস হয়ে যাবে।
হ্যাঁ বড় বাচ্চা ভাই।
কত চাইছেন দাম এটা?
দাম চালছি তো মেলায় 32 চালছি ভাই,
32 চাওয়া দাম। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
26 বলে
26-এ দেওয়া যাচ্ছে না। আশা বেচা কিনা 27 হলে দেওয়া যাবে।
27।
দর্শক এটি কিন্তু 27-এর ভিতরে বেচা কিনা হবে। পুরোটা সাদা দর্শক এবং দেশি বাচ্চা, 6 মাস বয়স হবে। বড় ব্যাগটা কত চাইছেন এটা?
দাম 35,
35,000 চাওয়া দাম দর্শক। এগুলো কত বলছে সর্বোচ্চ?
দাম 30, 30,500 দাম বলে।
30,500 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনাদের আশা বেচা কিনা
আর দিলে 1000 উঠে।
আর 1,000, 31 31.5-এর মধ্যে বেচা কিনা দর্শক। বাচ্চা এটিও বড়, 6 মাস হয়ে যাবে দর্শক, দেশি বাচ্চা। আর সব মিলিয়ে কিন্তু আজকে হাটের পরিবেশটা এই পর্যন্তই দর্শক। এই পাশে যা দেখছেন কিন্তু ষাঁড় বাচ্চা। আপনাদের একটু বকনা বাচ্চা তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক, ছোট বড় সব মিলিয়ে কেমন দামে আজকে রানীগঞ্জের হাট থেকে বেচা কিনা হচ্ছে ঈদের পরের দিনে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।